বেবি, তুমি যে পরিমাণ টিকটক আপলোড দিতেছো, আমরা কি বাসর রাতের ভিডিও করে আপলোড দেব?
আরে না, আরাফাতকে দিয়ে ভিডিও করিয়ে রাখবো, তারপর আমরা কাপল ব্লগ করতে থাকবো। যখন দেখবো আর ভিউ পাচ্ছি না তখন লিঙ্ক হিসাবে ভাইরাল করবো। আচ্ছা ভাই, তোমরা কি জানো তোমাদের ববিতা রাব্বি ভাই এত খুশি কেন? সে এত খুশি কারণ সে কিছুদিনের ভিতরেই বড় লোক হয়ে যাবে তাই। আর বড় লোক কিভাবে হবে সেটা জানো তো? আরে পাগলা, এই সামান্য বিষয়টা বুঝলা না? সে তো নতুন বিয়ে করতেছে আর কিছুদিন পরেই কাপল ব্লগ শুরু করবে। আর কাপল ব্লগ করলেই তো গ্রামের কিছু চাচাতো ভাই তার বউরে থেকে হাত মারার জন্য তার আইডিতে গিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ দিয়ে আসবে। আর ভিউ মানেই তো। So hey hello brother, welcome back আরো একবার। তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। এখন মেইন কথা হইতাছে, দিন যত গড়াইতাছে মানুষ তত বেশি বিয়ে করতেছে। কেউ কেউ বিয়ে করতেছে সুন্দরভাবে জীবনযাপন করার জন্য, আবার কেউ কেউ বিয়ে করতেছে বিজনেসের জন্য। যারা সুন্দরভাবে জীবনযাপন করার জন্য বিয়ে করতেছে তাদের জন্য শুভকামনা, আর যেই ক্ষণিকের ছেলেরা বিজনেসের জন্য বিয়ে করতেছে তাদের জন্য দোয়া রইলো যাতে তাড়াতাড়ি তাদের লিঙ্ক ভাইরাল হয়ে যায়। বিশ্বাস করেন ভাই, মাঝে মাঝে কিছু জিনিস দেখলে মনে হয় পৃথিবীর ভিতরে আমি একমাত্র পাপী বান্দা। এই যে আপনারা এই ভিডিওতে এই ভদ্র মহোদয়কে দেখলে বুঝতে পারবেন সেই মাস্ক পরার জন্য জান্নাতে গিয়ে অলরেডি বসে আছে। এখন ভাই এখানে আমি কিছু বললে বলবেন আমার স্বভাব চরিত্র ভালো না, তাই এখানে আমি কিছু না বলে এদের কমেন্ট বক্স থেকে কিছু কথা তুলে আনি। একজন বলছে বিয়ে নাকি মিউজিক ভিডিও শুটিং চলছে বুঝলাম না। এর পরের কমেন্টটা ছিল বাসর ঘরের ব্লগ ভিডিওর জন্য আশায় রইলাম। এখন ভাই এখানে তাদের কমেন্ট বক্সের স্ক্রিনশট গুলো দিলাম কেন জানেন? কারণ ভাই এই কমেন্ট গুলো করছে তাদের ভিডিও যারা দেখে তারাই। এখন এগুলো যদি আপনাদেরকে না দেখিয়ে আমি নিজের মধ্যে এগুলো বলতাম তাহলে তো আপনারা ভাবতেন আমার আলুর দোষ আছে। হোক বেটা চুপ কর, সে কখন থেকে ছাগলের মতো ম্যাম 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 করেই যাচ্ছে। তোর ছাগলামি না দেখে পাবলিকটা একটু তোর কমেন্টগুলো পড়ে শোনাই। একজন কমেন্ট করছিল ভাই আপনার সহবাসের ভিডিওটা দিয়েন। আরেকজনে বলছে তোমরা দুজন খেলবা আরাফাত ভিডিও করবে। ও ভালো কথা, একটা কমেন্ট আমি অনেকবার দেখছি যে ভাই কি দরকার ছিল কিস্তিতে টাকা তুলে এত কিছু করার। এখন ভাই কথা হলো নতুন বিজনেস শুরু করতে যাচ্ছে, পাবলিকে কি না জানাইলে হবে? এখন কিস্তি তুলে এইসব করছে, পরে কিস্তির টাকা শোধ করে দেবে। যখন দেখবে কিস্তির টাকা শোধ করতে পারতেছে না তখনই বউরে দিয়ে লিঙ্ক ভাইরাল করবে। লিঙ্ক ভাইরাল করলেই তো আবার ফর ইউতে উঠবে, আর ফর ইউতে থাকলে তো স্পন্সর থেকে টাকা পাবেই।
ও ভালো কথা, দেখলাম ওমর ভাইয়ের পুষ্পা ভিডিওটা তার ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে। ভাবতেছি তার পুষ্পা ভিডিওর উপরে একটা রিয়েকশন ভিডিও বানাবো। কে কে ওমর ভাইয়ের পুষ্পা ভিডিওর উপরে রিয়েকশন ভিডিও দেখতে চাও কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye bye, take care.